এ দেখিয়ে এ অ্যাক্সই পায়নি কইছে কর দিও টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায় শালা साली কাছে তুমি ভালো ভাই টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে পিতামাতার কাছে ভালো তুমি ছেলে ও টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গেলা না হ্যাঁ এটা এমন জিনিস প্রিয় জিনিস মজাক মনে করিয়েন না তুমি যদি টাকা কামাইতে পারো তাহলে তোমাকে ভালোবাসবে কিন্তু একটা লোক এমন আছে একটা লোক এমন আছে বিনা টাকা পয়সাতে তোমাকে ভালোবাসে সেটা হলো মা জি সেটা হলো বাবা আর শুনো কি বলছে টাকা পয়সা দিবে শুধু হিসাব কিতাব নাই ভাই বোনদের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা পয়সা দিবে শুধু নাই তো কোনো চাপ ছেলে মেয়েদের কাছে তুমি ভালো বাপ টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা না ভাগ্নির কাছে ভালো তুমি মামা কথা ঠিক না ও টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারিয়া গুন্নি ভাইয়া গেলা না টাকা পয়সা কামাই করে দিবে দর্জন দর্জন আত্মীয় স্বজনের কাছে ভালো তুমি সজন টাকা পয়সা ধর টাকা ধর টাকা ধর টাকা কামাই করো টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড় আগে খালি কহিত শুকুর রে একবার বাজার যা শুকুর রে হয়তো তোর চাচা এসে স্টেশন যা এই যা ওই যা শুকুর ওই শুকুর যখন টাকা কামাই করতে লেগেছে শুকুর ভাই তোমার কাছে কি ফোন পাইবে টাকা আছে দিবে আদরের কথা শুরু হয়ে গেল জি টাকা ধরো টাকা ধরো টাকা কামাই করো টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড় টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো না পারিলে সুন্দর মুক্তা দেখবে তুমি কালো আমার কথা ঠিক না ভাই তোমরা সবাই বলো ও টাকা তুমি না